হে গাইস, এখানের মধ্যে লোন উলফ অনেকদিন পরে খেলতেছি একটা ম্যাচ। সো তোমরা দেখো, আর ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড আসলে মাইন্ড করিও না। সো এদিক দিয়ে চান্দু একটা আসতেছে। সো চান্দুকে এদিক দিয়ে একটা ওয়ান ট্যাপ মারার চেষ্টা করছি, কিন্তু আবার ঘুরে দিয়েছি এদিক দিয়ে লাগছে ওয়ান ট্যাপ। সো কেমন লাগলো ওয়ান ট্যাপ তোমরা কমেন্টে বলো। শেষ পর্যন্ত দেখো, শেষ একটা চমক আছে। সো এখন আমরা রাউন্ড থ্রিতে আসছি। আমি যেটা মার খেয়েছি সেটা দেখাচ্ছি না, যেগুলো সুন্দর হেডশট মারছি ওগুলো দেখাচ্ছি। সো দেখো এখন শর্ট গান নিছি, শর্ট গান নিয়ে এখন এই চান্দু কাছে আসছি, চান্দুকে দিয়েছি আর একটা পটাকসে মায়ের ভাই সাব। লাস্টে দেখবা, লাস্টের ওদের ক্যামেরা থেকে দেখতে কেমন যে লাগে ওইটা তোমরা বুঝবা শটগুলো কেমন হয়েছে। সো এই দিক দিয়ে আমার দুই নাম্বার হেডশটটা তো সুন্দর হয়েছে, এখন তিন নাম্বার হেডশটটার জন্য ওয়েট করতে থাকো। সো তিন নাম্বার হেডশটটা কেমন দিয়ে, আর গাইস যা যা দেখছো সবাই লাইক দাও। ওরে চাঁদ ইমোট মারে ভাই রে ভাই, ইমোটে লাল একটা খাই গেছে। সো চাঁদ দিক দিয়ে আবার খাইছে লাল ভাই রে ভাই। সো এখন রিপ্লেটা দেখো, হেডশটের গার্ডেন এখন নতুন সিস্টেম করছে, রিপ্লেগুলো জাস্ট দেখবা অসাধারণ। সো এই দিক দিয়ে ফার্স্ট হেডশটটা দেখো চান্দু কীভাবে খাইলো। চান্দু এই দিক দিয়ে চান্দুকে এমন হেডশট দিয়েছি, চান্দু ডাইরেক্ট পড়ে গেছে ভাই রে ভাই, কেমন শট দিছে ভাই। আর সেকেন্ড শটটা দেখো, সেকেন্ড শটটা তো শর্ট গান তোমরা ভালো করেই জানো। সো শর্ট গান নিছি, শর্ট গান নিয়ে চান্দুকে এখন কেমনে মাথা লাগছে দেখো, চান্দুর মাথা মোতা পুরো উড়াই গেছে ভাই রে ভাই। সো কেমন দিলাম গাইস। আর থার্ড হেডশটটা তো দেখছো, এখন থার্ড হেডশটটা মারতেছি। আর গাইস তোমাদের এই ভিডিওটা ভালো লাগলে সবাই বিশটা লাইক করে দিও আর বিশটা কমেন্ট করে দিও, তাহলে খুশি হবো। সো আল্লাহ হাফিজ গাইস, টাটা, বাই বাই।